এই যে অপুদি এত ভালোবাসা দেয়, আপনি আসলে অপুদিকে কতটা ভালোবাসা দিতে পারেন?
ওনার মুভি খুবই কম দেখা হয়েছে, but trust me, Dhallywood queen যেটা আমরা বলি, এটা তো আর একদিনে হয় নাই, রাইট?
অপু বিশ্বাসের কোন দিকটা আসলে আপনাকে মুগ্ধ করে যে আসলে এই মানুষটাকে ভালোবাসা যায় ভেতর থেকে?
সো ওনার পক্ষ নিয়ে আমি যখন একটা স্টেটাস দিই, যার জন্য আমাকে মানে অনেক আসলে রিপোর্ট করে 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 আমার পেজটাকে।
তো অপু বিশ্বাসের সাথে আসলে সম্পর্কটা কবে থেকে ভালো আর কবে থেকে একসাথে চলাফেরা?
দিদির সঙ্গে সম্পর্কটা বলা যায় 1.5-2 বছর ধরে, বাট আমি না আসলে ওই যে হয় না যে সেলিব্রিটি পাশে দাঁড়িয়ে পিকচার তোলা, আমি কেন যেন এটাকে একটু অ্যাভয়েড করি সব সময়। আজকেও আপনি কোনো পিকচার আমার পাবেন না, বাট দিদির পাশে আমি ছিলাম, চেষ্টা করেছি একটু সরে যাওয়ার, কারণ আমার কাছে মানে একটু কেমন যেন লাগে জিনিসটা। আসলে আমি হয়তো আনইজি ফিল করি এটা, বাট দিদি প্রচণ্ড ভালো একজন মানুষ। এবং আজকে দিদির হচ্ছে সেকেন্ড একটা হচ্ছে আউট ব্রাঞ্চ যেটা, এটা কিন্তু জেন্টস একটা ব্রাঞ্চ, এবং আমি এটা আরও আগে থাকতে জানি, আরও আগে থাকতে আমি এটা জানি যে আমাদের এই ব্রাঞ্চটা ওপেনিং হতে যাচ্ছে।
আউটলেট।
সো খুবই সুইট একটা মানুষ, এত বড় একজন নায়িকা, এত হাম্বল। আর ওনার সঙ্গে ফোনে যখন আমার কথা হয়েছে, আমার কাছে মনে হয় না যে উনি বাংলাদেশের হচ্ছে লাইক Dhallywood queen যেটাকে আমরা বলি, অপু দিদি প্রচণ্ড ভালো একজন মানুষ, ভালো মনের একজন মানুষ।
হুম হুম হুম। আচ্ছা, এই যে অপুদি এত ভালোবাসা দেয়, আপনি আসলে অপুদিকে কতটা ভালোবাসা দিতে পারেন?
অপুদি যতখানি ভালোবাসা দেয় তার চেয়ে বেশি অপুদিকে আমরা বেশি ভালোবাসি, কারণ মাঝখানে আমার মনে আছে, যেহেতু আমার পেজটা অনেক বড় একটা পেজ, যে কোনো একটা ব্যাপারে অপুদির পক্ষ হয়ে আমি কথা বলেছিলাম, যার জন্য আমাকে মানে অনেক আসলে রিপোর্ট করে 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 আমার পেজটাকে, আপনারা জানেন যে আমার পেজটা অনেক লাইক বড় একটা পেজ। সো ওই সময়টা তো অপুদির পক্ষ নিয়ে, অপুদি জানেও না যে ওনার হয়তো এমন একজন ফ্যান আছে। সো ওনার পক্ষ নিয়ে আমি যখন একটা স্টেটাস দিই, তো তারপর দেখলাম যে আমার পেজটা মোটামুটি একটু ডাউন হচ্ছে, তখন আমি কিছু কাছের মানুষের সাথে কথা বলি, তখন বলে যে না, এটা তো পার্সোনাল প্রোফাইল পর্যন্ত রাখো, এটা পেজে নিও না। অ্যান্ড then আমি পার্সোনাল প্রোফাইল ওটাকে ট্রান্সফার করি। ওই অতখানি ভালোবাসি আমি দিদিকে।
আচ্ছা, অপু বিশ্বাসের কোন দিকটা আসলে আপনাকে মুগ্ধ করে যে আসলে এই মানুষটাকে ভালোবাসা যায় ভেতর থেকে?
অপুদির আমি বলবো A to Z। রিজনটা কি জানেন? রিজনটা হচ্ছে যে উনি প্রথমত একজন মা, ওয়াইফ অ্যান্ড নায়িকা হিসেবে তো উনি এক্সেলেন্ট। ওনার মুভি খুবই কম দেখা হয়েছে, but trust me, Dhallywood queen যেটা আমরা বলি, এটা তো আর একদিনে হয় নাই, রাইট? সো এখন যে কেউ যদি বলে যে আমি এটা কি সম্ভব? না, ডেফিনেটলি না। সো ওনার বাচ্চাকে উনি যেভাবে মানে মানুষ করছে, এবং সবচেয়ে বড় কথা উনি কথা বলে এত সুন্দর করে, এত ম্যাচুরিটি সহকারে, এটা আমাকে খুব টানে। এবং উনি অনেক বেশি হাম্বল, মানে থাকে না এত বড় একজন নায়িকা বাট এত হাম্বল কীভাবে, সেইটা আমাকে অনেক বেশি টানে।